মামুর বেটারা, পনেরোটা বছর তোরা মানুষকে তিলে তিলে জ্বালাইছস। নতুন কইরা দেশ স্বাধীন হওয়ার পর তো তোরা ভালোই আসিলি, তোগরা কেউ কামড়ায় নাই, তোরা তো গোপালগঞ্জে ভালোই আসিলি। নেতা খেতা সাইমসা সবগুলো একলগে খাওয়া দাওয়া করতি, ঘুরতি ফিরতি খাইতি, শেষ ঝামেলা শেষ। কি লেগা তোরা যাই আবার সেনাবাহিনীর গাড়িতে আগুন দিলি? কি কারণে তোরা সেনাবাহিনীর গায়ে হাত দিলি আমার বল? সেনাবাহিনীর গাড়িতে আগুন দিলি, এগরে হাত দিলি, এগরে মারলি, তোকে ফায়দাটা কি হইব ক? কোনো ফায়দা হইব? সুখে থাকতে ভূতি গেলাই না, তোকে সেই অবস্থা হয়েছে। সুখে থাকতে ভূতি গেলাই, সুখে আসিলি না, এখন খামাকা ভূতিরে কিলালি। এবার ভূতি যখন কিলাইব তখন তার ভালো লাগবে না তোকে। কে যেন বহুদিন আগে কইছিল যে দেখবি এমন একদিন সময় আসবো বাংলাদেশে যেদিন গোপালগঞ্জের নাম সহ মুছে যাবো। এখন তোরা সেই ঘটনায় বাস্তবায়ন করবি। তোরা তোরা আজকে সেনাবাহিনীর গায়ে হাত দিয়ে যে ভুলটা তোরা করলি, নিজের পায়ে তোরা নিজে কুড়াল মারলি, এখানে কারো দোষ নাই। পনেরোটা বছর যে তোগো হইয়া পুলিশ, বিজিবি, র্যাব যত বাহিনী আছে সবাই যে তোগো হইয়া সাধারণ মানুষকে অত্যাচার করছে, বিরোধী দলদের অত্যাচার করছে, তখন কি তোকে ভালো লাগে নাই? এখন মাত্র দুই দিন, নতুন সরকার গঠন হয়েছে মাত্র দুই দিন, দুই দিনে তোকে এই অবস্থা হয়ে গেছে। ভারতীয় বাহিনীর ভরসা পাইয়া তোরা সেনাবাহিনীর গায়ে হাত দিলি না, সেনাবাহিনীর গাড়ি জ্বালাই দিলি, সমস্যা নাই, দেখিস সেনাবাহিনী তোকে জ্বালাই দেবো, চিন্তা করিস না। সেনাবাহিনী নিজে হাতে জ্বালাইবো না, সেনাবাহিনীর কিছু বাহিনী আছে যারা হ্যাগো অধীনে থাকে, তারা গিয়ে তোকে জ্বালাই দেবো, চিন্তা করিস না। কে যেন বলছিল না যে দেখিস গোপালগঞ্জের নাম সহ মুছাই দিমু, তোকে সেই সময় পড়ছে। সেনাবাহিনীর গায়ে হাত, দেখিস মনে খবর আছে।